কলকাতা কোনো জায়গা হলো শপিং এর? শপিং করবে দুবাই। এই যে লাস্ট উইক আমরা দুবাই গেলাম, কেন গেছি শুনেন? আমি রাহাতকে বললাম, রাহাত আমাকে একটা গোল্ড শপে নিয়ে যাও, আমার নোজপিন হারাই গেছে, নোজপিন কিনে দাও। রাহাত বলল, গোল্ড কিনবা এখান থেকে, গোল্ড যেখানে বানানো হয় সেখানে যাব আমরা। নিয়ে গেল আমাকে দুবাই একটা নোজপিন কেনার জন্য। বুঝেন অবস্থা।
আরে ভাবি, আমি তো গোল্ড একদমই পছন্দ করি না। আপনার ভাই আমাকে জোর করে পরায়, দেখেন না কি মোটা মোটা চেন পরায়, চুড়ি পরায়। আমি একদমই মানে গোল্ড আমার ভালোই লাগে না। ও কি বলে জানেন? বলে গোল্ড না পরলে নাকি বউদের বউ বউই লাগে না।
হুম,
আমার বিয়ের সময় কি হয়েছিল জানেন? এত গোল্ড দিয়েছিল যে আমার শাড়িটাই দেখা যায়নি। এত সুন্দর একটা শাড়ি দেখাই গেল না গোল্ডের জন্য।
ও তাহলে আমার অবস্থা বুঝেন ভাবি, আমার তো শাড়ি ছিল গোল্ডের, তাও কোথাকার জানেন, রাজস্থানের, হাতের কাজ করা। আমার বাবা মা বলল তারা মাধুরী দীক্ষিতকে দেখেছিল দেবদাস মুভিতে।